ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাহারা দেশ ও দেশের বাহিরে আমার এই ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। শান্তি ও মানব মুক্তির তরী নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি আজকে আরেকটি নতুন ভিডিও উপস্থাপন করার লক্ষ্যে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আখেরি জামানায় পূর্ব দিকে একদল আশেকে রাসূল। আখেরি জামানায় পূর্ব দিকে একদল আশেকে রাসূল। আমার প্রিয় শান্তিকামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আজকের ভিডিওর বিষয়বস্তু নিয়ে আমি আপনাদের মাঝে একটু সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ বন্ধু, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে খুতবারত অবস্থায় পূর্ব দিক তাকিয়ে অঝোর নয়নে কাঁদতেছিলেন এবং খুতবা দিতেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবার ভাষণ শুনে এবং চোখে কান্নার পানি দেখে সাহাবাগণ আবেগ আপ্লুত হয়ে অঝোর নয়নে হাউমাউ করে কাঁদতেছিলেন এবং মসজিদে নববীতে গড়াগড়ি খাচ্ছিলেন। খুতবা শেষে নামাজ শেষ হওয়ার পর বিশিষ্ট সাহাবাগণ এখানে উপস্থিত ছিলেন। তারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের মতো এমন অবস্থা পূর্বে কখনো আপনার মধ্যে উপলব্ধি করিনি। আজকে খুতবারত অবস্থায় আপনি কেন এমনভাবে কাঁদলেন যা আমরা সহ্য করতে পারছিলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, তোমরা আমাকে দেখে বিশ্বাস করেছো, আমাকে দেখে ঈমান এনেছো, আমাকে দেখে কলিমা পাঠ করেছো, আমাকে ভালোবেসে আমাকে দেখে আশেকে রাসূল হয়েছো। এমন একটা জামানা আসবে, আখিরি জামানা, পূর্ব দিকে আমার একদল আশেক তৈরি হবে, তারা আমাকে না দেখে আমার প্রতি আমার আশেক হয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহর ধ্বনি উচ্চারণ করবে আর চোখের পানিগুলা ফেলবে। আমি তাদের এই ক্রন্দন, এই দৃশ্য দেখে নিজেকে ঠিক রাখতে পারিনি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, দেড় হাজার বৎসর আগে, বর্তমান থেকে দেড় হাজার বৎসর আগে আল্লাহ রাসূল এ বাণী দিয়েছিলেন। আজকে দেখেন এ দেড় হাজার বৎসর পর আরব থেকে পূর্ব দিক এই বাংলাদেশ রাসূল। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, একটু বোঝার বিষয়, ফেতনা নয়। আজকে দেখেনি দেড় হাজার বৎসর আগে আল্লাহ রাসূল বলে গেছেন পূর্ব দিকে তাকায়া যে আখিরি জামানায় পূর্ব দিকে আমার একদল আশেক তৈরি হবে, যারা আমাকে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহর ধ্বনি বলে ডাকবে আর অজর নয়নে কাঁদবে। এ ধ্বনি চার তরিকার চার ইমাম কেউ দেননি। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির তরিকা তরিকায় কাদরিয়া, ওনার কাছে সবক নেওয়ার পর, ওনার শিক্ষা গ্রহণ করার পর উনি কখনো বলেননি আজকে থেকে আপনি আশেকে রাসূল। ঠিক তেমনই ভাবে তরিকায় চিশতিয়া, তরিকায় নকশবন্দিয়া, তরিকায় মুজাদ্দাদিয়া কেউই বলেননি আজকে থেকে আপনি সবক নেওয়ার পর, আমার কাছ থেকে তরিকা নেওয়ার পর আপনার নামের পূর্বে আশেকে রাসূল লিখবেন। প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তারা কেউই এই উচ্চারণ করে যাননি। আজকে সোনার মদিনার সাথে সোনার বাংলার একটা নিবিড় সম্পর্ক রহিয়াছে, যে সোনার বাংলায় আজকে এই একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ মহান সংস্কারক এবং মুজাদ্দেদ রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুত ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুব খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি এসে আশেক রাসূলের ডাক দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ চরিত্র মুহাম্মদ ইসলাম ডাক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, মহব্বত, ভালোবাসা প্রত্যেকের হৃদয়ে বিলি করে যাচ্ছেন। সে হলেন আমার মহান মুর্শিদ। আমার মহান মুর্শিদের আগে আমার বিশ্বাস আপনারা কেউ বলতে পারবেন না, এবং কোন তরিকার তরিকতপন্থী ভাই বোনদের মধ্যে আমার মনে হয় না তিরিশ থেকে চল্লিশ বছর আগে দিক যদি তাকান কেউ আশেকের রাসূল শব্দটা আছে ছিল না।
আজকে আমার মহান মুর্শিদ এসে জাতির কাছে তুলে ধরলেন আশেকে রাসূল হও। একমাত্র মুক্তির পথ আশেকে রাসূল হওয়া। যারা আশেকে রাসূল হবে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে চরিত্রে চরিত্রবান হবে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহর বন্ধু এই একবিংশ শতাব্দীতে এসে তিনি চারটি শিক্ষা আমাদেরকে দিয়ে যাচ্ছেন: আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি, আশেকে রাসূল হওয়া। আত্মশুদ্ধির উপর পবিত্র কোরআনে সূরা আলার চোদ্দ এবং পনেরো নম্বর আয়াতে আসছে, কাদ আফলাহা মান তাজাক্কাহা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লাহ। সেই বিজয়ী সফল কাম যে আত্মশুদ্ধি, দিল জিন্দা এবং নামাজে হুজুরি হাসিল করতে পেরেছে, তারা বিজয়ী, তারা সফল কাম। এবং সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, যারা আমি আল্লাহর পরিচয় লাভ করতে চাও, আমি মাবুদ মাওলাকে পেতে চাও, তারা আমি আমার দোস্ত আমার হাবিবকে ভালোবাসো, তাকে অনুসরণ করো, তাহলেই আমি আল্লাহর পরিচয় লাভ করতে পারবে এবং আমার অনুসরণ হবে। শুধু তাই নয়, আমি তোমাদের পাপ মার্জনা করে দিব এবং গাফুরুর রাহিম হয়ে তোমাদের সাথে থাকব, যদি থাকে আমার হাবিবের ভালোবাসা। ওয়ায়াগফিরুলাকুম যুনুবাকুম ও আল্লাহু গাফুরুর রাহিম। গাফুরুর রাহিম হইয়া আমি তোমাদের পাশে থাকব, যদি থাকে তোমাদের মধ্যে আমার রাসূলের প্রেম, মহব্বত, ভালোবাসা। তাই আল্লাহর বন্ধুর চতুর্থ শিক্ষা আশিকে রাসূল হওয়া। পবিত্র কোরআন থেকেই উনি এই দলিল দিয়ে এই চারটি শিক্ষা সংযোজন করেছেন। আল্লাহর রাসূল দিয়েতেন দিয়ে গেছেন সাহাবাদেরকে তিনটি শিক্ষা, আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি। আর আল্লাহর বন্ধু এই একবিংশ শতাব্দীতে এসে আরো একটি বিদ্যা সংযোজন করে চারটি বিদ্যা শিখিয়ে যাচ্ছেন, আশেকে রাসূল হওয়া। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমরা যদি এই চার বিদ্যানে বিদ্বান হতে পারি, আমাদের ভয় নাই হাসরে, ভয় নাই মিজানে, ভয় নাই ফুলসারাতে, আমাদের কোথাও ভয় থাকার কথা নয়। আসুন, ফেতনা নয়। এদেশে পীরের অভাব নাই, অসংখ্য পীর মাশায়েখ রহিয়াছেন। পীর এবং অলি আল্লাহ এক নন। পীর বহু পীর, বাংলায় একটা প্রবাদ আছে, কলা গাছ নষ্ট করছে জিরে, আর এই দেশ নষ্ট করছে পীরে। আজকে বহু পীর দেখতে দেখতে খাঁটি পীরের দুর্নাম হচ্ছে, বদনাম হচ্ছে। মানুষ খাঁটি পীরকে আজকাল চিনতে পারতেছে না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে দাওয়াত দেই, আসুন আমাদের এই মোহাম্মদ ইসলামের সামিল হয়ে আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি, আশেক রাসূল হন। এ মানব ভাণ্ডে, এ মানব দেহটা অসংখ্য মাংস টুকরা দ্বারা তৈরি। এই অসংখ্য মাংস টুকরার মধ্যে একটা মাংস টুকরা রহিয়াছে, যেটাকে আমরা যদি টেস্টার বলি। বিদ্যুৎ লাইনে টেস্টার দিয়ে স্পর্শ করলে যদি বাতি জ্বলে বোঝা যাবে বিদ্যুৎ আছে, বাতি না জ্বললে বোঝা যাবে বিদ্যুৎ নেই। আর দেহের মধ্যে এমন একটা মাংস টুকরা আছে যেটাকে বলা হয় ওহিয়াল কালব। ওই কলবটাকে যদি জিকির দ্বারা পরিপূর্ণ করা যায়, এটা হলো আপনার টেস্টার। কে ভালো কে মন্দ, কে আপনাকে বিপদগামী করবে আর কে আপনাকে পরিপূর্ণ মোমেনে ইনসানে কামেল করবে, ওই টেস্টার, ওই কলবই আপনাকে বলে দিবে। যদি আমি আপনি ওই কলবটাকে আল্লাহমুখী করতে পারি, আল্লাহর জিকির দ্বারা আল্লাহমুখী করতে পারি, পুত পবিত্র কলবকে করতে পারি, তাই তো পুত পবিত্র আল্লাহমুখী করতে হলে আপনাকে করতে হবে আত্মশুদ্ধি, আত্মার বিমারগুলা দূর করতে হবে। যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা, গর্ব, খর্ব, এই জিনিসগুলা হৃদয় থেকে দূর করতে হবে। আমার প্রিয় সন্দেহ মুক্তিকামী ভাই বোনেরা, তারপরে প্রভুর নামের জিকির কালবে বসাইতে হবে। হুজুরি দিলে যদি নামাজে দাঁড়ানোর পর আমার মন এদিক সেদিক না দৌড়ায়, এক মনে এক দেন খেলে কলবের খেলে যদি সলাৎ কায়েম করা যায়, তাহলে এই সলাৎ আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহর রাসূল বলেন, লা সলাতা ইল্লা বিহুজরিল কালব, একাগ্রতা ব্যতীত ওই এবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। তাই হুজুরি দিলে নামাজ পড়তে হবে। সেই হুজুরি দিল হচ্ছে এক দেন আল্লাহর দেন খেলে হবে, মন ছোটাছুটি করা যাবে না। যদি মন ছোটাছুটি করায় তাহলে বুঝতে হবে এখন আমার আত্মশুদ্ধি লাভ হয়নি। আসুন মোহাম্মদ ইসলামের সামিল হয়ে আমরা আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি এবং আশেকে রাসূল হয়ে যেন মৃত্যু লাভ করতে পারি। আমার বলা কোয়ায় ভুল গুলতি হলে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।